একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই সবাই। আমি সুষ্মিতা তালুকদার প্রীতি, প্রভাষক, ইতিহাস বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। ঢাকা কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি এবং তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার onlineclass শুরু করছি। আজ আমি যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ওয়ারেন হেস্টিংস এবং ওয়ারেন হেস্টিংসের সংস্কার। এটা হচ্ছে আমাদের মূল আলোচনার বিষয়, ওয়ারেন হেস্টিংসের সংস্কারসমূহ। ওয়ারেন হেস্টিংস কে ছিলেন প্রথমেই আমরা এটা জানা দরকার। আমরা যে ওনার সংস্কার পড়ব, উনি কে ছিলেন, কেন ওনার সংস্কার আমরা পড়ব, আমাদের ভারতবর্ষ, আমাদের বাংলার সাথে ওনার সম্পর্কটা কি ছিল। তো কে ছিলেন, বাংলার সাথে কি সম্পর্ক ছিল, এটা যদি এক কথায় বলতে চাই, সেটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই সদস্য বেশ অনেকটা সময় বাংলায়, ভারতবর্ষে শাসন করেছেন। ওনার পুরো শাসনকালটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে 1272 থেকে 1772 থেকে 1774, এই দুই বছর উনি ছিলেন বাংলার গভর্নর। বাংলার গভর্নর হিসেবে উনি বাংলা শাসন করেছেন। আর 1774 থেকে 1785, এই 11 বছর উনি ছিলেন গভর্নর জেনারেল। তাহলে প্রথমে ছিলেন গভর্নর, পরবর্তীতে উনি হন গভর্নর জেনারেল। তো এই শাসক ওয়ারেন হেস্টিংসের সংস্কার জানার আগে আমাদের ব্যক্তি ওয়ারেন হেস্টিংসকে একটু জানার চেষ্টা করি, তারপর ওনার সংস্কারে আমরা চলে যাব। ওয়ারেন হেস্টিংস 1732 সালে জন্মগ্রহণ করেছিলেন, 1732 সালের 6 ডিসেম্বর অক্সফোর্ডশায়ারের চার্চিলে ওনার জন্ম। কিন্তু উনি যখন জন্মগ্রহণ করেন, বা মানে ওনার ফ্যামিলির অবস্থাটা কি খুব বেশি ভালো ছিল না, একটু অর্থ সংকটে ছিল ওনার জন্মের সময় পরপরই। তো তখন তার ভরণ পোষণের দায়িত্ব নেয় তার এক পিতৃব্য চাচা। এই চাচা ওনাকে লন্ডনে নিয়ে আসেন এবং ওয়েস্টমিনিস্টারের একটা স্কুলে ভর্তি করেন। এই হেস্টিংস ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি তার স্কুল জীবনে, মানে ছাত্র জীবনে খুব কৃতিত্বের সাথে পড়াশোনা করেন, মেধার পরিচয় দেন আর কি। ওনার পড়ালেখা শেষ হওয়ার পরেই উনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি পান। যদিও ওনার চাকরি শুরুটা মানে খুব উচ্চপদস্থ কোনো কর্মকর্তা হিসেবে উনি চাকরি শুরু করেননি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা ইয়াতে সামান্য পদে উনি যোগদান করেছিলেন। কিন্তু উনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী, মেধাবী বললাম, কাজে খুব অল্প সময়ের ভেতরেই ওনার মানে মেধার পরিচয়, পরিশ্রমের পরিচয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি পেয়েছিল এবং উনি দ্রুতই প্রমোশন পেয়ে যান। 1750 সালে এই ওয়ারেন হেস্টিংস ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে ভারতবর্ষে আসেন। ভারতবর্ষে আসার পর উনি কিন্তু থেমে থাকেননি। উনি বুঝতে পারেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে যদি ওনার ভালো করতে হয়, ভারতবর্ষে শাসন যদি ভালোভাবে চালাতে হয়, তাহলে ভারতবর্ষকে জানতে হবে। এই জন্য উনি দেখা গেছে যে চাকরির ফাঁকে ভারতবর্ষকে জানার জন্য যে বিভিন্ন উর্দু ফার্সি বই ছিল এগুলো উনি পড়ার চেষ্টা করেন। এবং এই উর্দু ফার্সি জানার জন্য অবশ্যই নাকি উর্দু ফার্সি জানতে হবে। এই উর্দু ফার্সি এইসব বিষয়েও বা ভাষা বিষয়ে উনি শেখা শুরু করেন। মানে উনি, আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি যে উনি ছিলেন অত্যন্ত কর্মপটু এবং অধ্যাবসায়ী। তো ওনার এই পরিশ্রম এবং ওনার কর্মকাণ্ডে খুশি হয়ে 1752 সালে এই ওয়ারেন হেস্টিংসকে উইলিয়াম ওয়াটসের অধীনে বাংলার যে কাশিমবাজার মূল বাণিজ্য স্থল সেখানে পাঠানো হয়, এটা কাজের পুরস্কার স্বরূপ। এভাবেই মানে ওনাকে আর এরপরে পেছন ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে একটা পর্যায়ে উনি বাংলার গভর্নর এবং গভর্নর জেনারেল পর্যন্ত হন। 1772 সালের 17 ফেব্রুয়ারি হেস্টিংস বাংলার গভর্নর হিসেবে নিয়োগ পান। বাংলার গভর্নর হওয়ার পর উনি যে জিনিসটা বুঝতে পারেন, তিনি ভারতবর্ষ এবং বাংলার দুর্বলতাটা খুব বুঝতে পেরেছিলেন। এই যে গত কয়েকটা ক্লাসে আমি তোমাদেরকে পড়ালাম, কি বলে পলাশির যুদ্ধ পড়ালাম, বক্সারের যুদ্ধ পড়ালাম। এই যে এই যুদ্ধগুলোতে যে শোচনীয় পরাজয় ভারতবর্ষের, বাংলার, এই আমাদের নবাবদের যে দুর্বলতা, এই বিষয়গুলো কিন্তু ইংরেজদের সামনে খুব স্পষ্ট হয়ে যায়। তো হেস্টিংস ক্ষমতায় আসার পরই প্রথমেই যেটা করেন সেটা হচ্ছে বাংলার উপর মোগলদের যে কর্তৃত্ব ছিল সেটা অস্বীকার করেন। উনি বলেন যে বাংলা হচ্ছে ডিরেক্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীন এবং বাংলার নবাবকে সেই আদেশই পালন করতে হবে যেটা কোম্পানি দিবে, মোগল সম্রাট না। উনি মোগল সম্রাটের অধীনতা অস্বীকার করেন। তবে একটা কথা, হেস্টিংস এটা বুঝতে পেরেছিলেন যে বাংলাকে ঠিক সেভাবেই শাসন করতে হবে যেভাবে এখানকার জনগণ শাসিত হয়ে অভ্যস্ত। মানে ভারতীয় রীতি, ভারতীয় আইন যেটা দীর্ঘকাল যাবৎ চলে আসছে, এগুলোকে কিন্তু হেস্টিংস অস্বীকার করেননি, এগুলো বহাল রাখার পক্ষপাতী ছিলেন। এবং তিনি বুঝতে পারেন যে হঠাৎ করেই কোনো কিছু চাপিয়ে দিলে এখানে দীর্ঘকাল শাসন করা যাবে না। এজন্য তিনি ভারতীয় যে আচার আচরণ, সংস্কার, রীতি, এগুলোর প্রতি শ্রদ্ধাই হোক আর হচ্ছে বা নিজের শাসনের সুবিধার জন্যই হোক, এগুলো বজায় রেখেই শাসনটা করার চেষ্টা করেছেন।
এবার আমরা চলে যাই হেস্টিংসের সংস্কারসমূহে। হেস্টিংস যখন বাংলার গভর্নর জেনারেল হন বা গভর্নর হন, তার আগে কিন্তু তার কোনো ইয়া ছিল না, ফলোয়ার ছিল না, যে যাকে উনি, সরি ফলোয়ার না, মানে তার কোনো পূর্বসূরি ছিল না যাকে উনি ফলো করতে পারেন যে এই কি সে কি কি শাসন ব্যবস্থা মানে শাসন করেছে, সেগুলোর ফল্ট কি ছিল বা তার শাসনের কোন জিনিসগুলো ভালো ছিল যেগুলো নিয়ে আমি শাসন করলে আমার সুবিধা হবে, এরকম কিন্তু কোনো পথ প্রদর্শক তার ছিল না। উনি প্রথম শুরু করেছিলেন, কাজে ওনার পথটা খুব সহজ ছিল না, ওনার পথটা বেশ মানে কঠিন ছিল, কারণ উনি কোনো একটা কিছু শুরু করেছেন, শুরুটা সবসময় কিন্তু বেশ কঠিন হয়। পরবর্তীতে যারা শাসক বা অন্য কেউ আসে তারা কিন্তু সংযোগ বিয়োজন করে সেটা একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে আসতে পারে, কিন্তু যে শুরু করে তার জন্য কিন্তু শুরু করাটা খুব কঠিন হয়। হেস্টিংসের কাছেও কিন্তু এই প্রবলেমটা মূল প্রবলেম ছিল উনি যখন শাসন শুরু করেন। মানে ওনার শাসনকালটা গিয়েছে মোটামুটি বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে, যে এটা করি, এই শাসন পদ্ধতিতে চালু করি, দেখি কি হয়, রেজাল্টটা কি হয়, এটার ফিডব্যাকটা কি আসে, এরকম একটা পরিস্থিতিতে ওনার শাসন মানে সময়কালটা কেটেছে। এই জন্য পার্সিভাল এবং স্পিয়ার ওনারা বলেছেন যে যদি লর্ড ক্লাইভ ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের গোড়াপত্তন করেন, তবে ওয়ারেন হেস্টিংস তাকে সংগঠিত করে একটি কার্যকারী সংস্থায় পরিণত করেছিলেন। আর কর্নওয়ালিস তার আপন চিন্তা ভাবনা অনুযায়ী একে সুসংহত ও সুনির্দিষ্ট রূপদান করেছিলেন। মানে লর্ড ক্লাইভ শুরু করেছিলেন, কিন্তু এটাকে প্রতিষ্ঠিত করেছিলেন ওয়ারেন হেস্টিংস। তো ওয়ারেন হেস্টিংস ক্ষমতায় এসে প্রথমেই যেটা করেন সেটা হচ্ছে যে দ্বৈত শাসন ব্যবস্থা, ক্লাইভ কর্তৃক প্রবর্তিত যে দ্বৈত শাসন, এই দ্বৈত শাসন ব্যবস্থার বিলোপ ঘটান। কারণ এই দ্বৈত শাসন নিয়ে প্রচুর হচ্ছে জনগণ, শাসক, রাজা, নবাব এদের মনে অসন্তুষ্টি ছিল এবং দুর্ভিক্ষের জন্য 76 যে মন্বন্তর, এর জন্য দায়ী করা হয় এই দ্বৈত শাসন ব্যবস্থাকে। এই জন্য হেস্টিংস প্রথমেই লর্ড ক্লাইভ প্রবর্তিত দ্বৈত শাসন ব্যবস্থা বিলোপ করেন এবং উনি এই একবারেই তো বিলোপ করতে পারেন না, উনি এসে ক্ষমতায় এসে যে ডিরেক্টর সভা কোম্পানি, সেখানে দ্বৈত শাসন বিলোপের আবেদন জানান এবং 1772 সালে এই দ্বৈত শাসন ব্যবস্থা অবসান হয়।
এরপর ওয়ারেন হেস্টিংস ক্ষমতায় এসে আরেকটা কাজ করেন। এই যে রেজা খান এবং সিতাব রায়, এদেরকে নিয়ে কিন্তু জনগণের ভেতর প্রচুর ক্ষোভ ছিল, নায়েব এবং সুবা বাংলার রেজা খান, সিতাব রায়, এই ব্যক্তিদেরকে উনি ক্ষমতায় এসে সরিয়ে দেন, মানে পদচ্যুত করেন আর কি, ক্ষমতা থেকে এদেরকে পদচ্যুত করেন। হেস্টিংস কোম্পানির যে রাজস্ব, মানে বাংলার যে রাজস্বের বিষয়টা, এটা পুরোটাই কোম্পানির হাতে নিয়ে নেয় এবং যারা ছিল নায়েব সুবাই, যে মাত্র বললাম, এদেরকে যেহেতু এদের কার্যকলাপ বিতর্কিত ছিল, এদেরকে উনি হচ্ছে ইয়ের অধীনে আনেন, আইনের অধীনে আনেন এবং এদেরকে বিচার করার জন্য কলকাতায় প্রেরণ করেন। ওয়ারেন হেস্টিংস আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, সেটা হচ্ছে বোর্ড অফ রেভিনিউ, রাজস্ব বোর্ড গঠন করেছিলেন। তিনি যখন ক্ষমতায় আসেন, এসে দেখেন বাংলার রাজস্ব ব্যবস্থার বেহাল অবস্থা, তখন তিনি এর সংস্কার কাজ হাতে নেন এবং এই যে একটু আগে বললাম বোর্ড অফ রেভিনিউ বা রাজস্ব বোর্ড গঠন করেন এবং এই বোর্ড গঠন করে এর উপর দেয়ানি সংক্রান্ত সকল দায়িত্ব অর্পণ করেন। হেস্টিংস আরেকটা কাজ করেছিলেন, সেটা হচ্ছে রাজস্বটাকে নিলামে চড়ান এবং সেই নিলামে যে রাজা বা যে ব্যক্তি সবচাইতে বেশি রাজস্ব দিতে পারবে, উচ্চ হারে রাজস্ব যে ব্যক্তি দিতে পারবে, তাকে 5 বছরের জন্য সে জমি ইজারা দিয়ে দেন। মূলত পরবর্তীতে আমরা যে দেখব পাঁচশালা বন্দোবস্ত, দশশালা বন্দোবস্ত এবং লাস্টলি চিরস্থায়ী বন্দোবস্ত, মূলত এই প্রসেসটা শুরু করেছিলেন ওয়ারেন হেস্টিংস। এই যে রাজস্ব নিলামে চড়িয়ে 5 বছরের জন্য যে হচ্ছে ইয়া দিচ্ছেন, জমি ইজারা দিচ্ছেন, এর গোড়াপত্তন করেন এই ওয়ারেন হেস্টিংস। হেস্টিংস শুধু রাজস্ব সংস্কারই করেননি, উনি বিচার বিভাগীয় সংস্কারও করেছেন এবং গুরুত্বপূর্ণ একটা কাজ এখানে করেছেন, সেটা হচ্ছে উনি যখন ভারতবর্ষে আসেন তখন দেখেন যে ভারতের যে রাজস্ব ব্যবস্থা এর সাথে বিচার ব্যবস্থা একসাথে চলছে। এই ওয়ারেন হেস্টিংসই সর্বপ্রথম বাণিজ্যিক কার্যকলাপ থেকে শাসন বিভাগকে পৃথক করেন, বিচ্ছিন্ন করেন। শাসন একটা জিনিস, বাণিজ্য এবং রাজস্ব এটা আলাদা জিনিস। এই জিনিসটাকে উনি পৃথক করেন, দুটো দুই ডিপার্টমেন্ট করে দেন আর কি। হেস্টিংসের নির্দেশে 10 জন হিন্দু পণ্ডিত হিন্দু আইনবিধি সংকলন করেন।
হেস্টিংস দেওয়ানি যে বিচার, এই বিচারভার অর্পণ করেন কালেক্টরদের হাতে এবং ফৌজদারি বিচারটা উনি দেশীয় বিচারকদের হাতেই রাখেন। ফৌজদারি বিচারের দায়িত্বভার দেশীয় বিচারকদের প্রদান করেন। এভাবেই মানে ইয়াতে কি বলে এই বিচার বিভাগে উনি একটা আমূল পরিবর্তন আনেন। শুধু তাই না, এই যে নিম্ন আদালতে যে রায়গুলো হচ্ছে এর এগেনস্টে যদি কেউ আপিল করতে চায় উনি এর জন্য উচ্চ আদালতও স্থাপন করেন। আপিলের জন্য ওয়ারেন হেস্টিংস কলকাতায় সদর দেওয়ানি আদালত এবং সদর নিজামত আদালত নামে দুটো উচ্চতর আদালত স্থাপন করেন। নবাব বা নাজিম ইনি ছিলেন ফৌজদারি আদালতের প্রধান এবং গভর্নরের সাথে দুজন সহকারী, দুজন সদস্য নিয়ে দেওয়ানি আদালত গঠিত হতো। মানে হেস্টিংস ভারতবর্ষের রাজস্ব এবং বিচার ব্যবস্থা মোটামুটি একটু ঢেলে সাজান। উনি এই যে রাজস্ব বিচার ব্যবস্থা পৃথক করে দেন এবং বিচার ব্যবস্থা সংস্কার করে উনি একটা বেশ পরিবর্তন আনার চেষ্টা করেন এবং আনেন। হেস্টিংসের সংস্কারের ভেতর আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে ওয়ারেন হেস্টিংস দেওয়ানি কোষাগার যেটা ছিল সেটা মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থাপন করেন, কারণ ইংরেজদের বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মূল অফিস বলো বা মূল কি বলবো যে ঘাঁটি সেটা ছিল কলকাতা। এই জন্য উনি কোষাগার মুর্শিদাবাদ থেকে সরিয়ে কলকাতায় নিয়ে যান। এবং অনেক ঐতিহাসিক বলছেন যে হেস্টিংস এর মাধ্যমে মূলত যে কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা, এই কেন্দ্রীভূত শাসন ব্যবস্থার ভিত্তি রচনা করেন এই কোষাগার কলকাতায় নিয়ে গিয়ে। এরপর আসি হেস্টিংসের পরবর্তী সংস্কারে। হেস্টিংসের আরেকটা গুরুত্বপূর্ণ সংস্কার হচ্ছে পুলিশি ব্যবস্থা গঠন। হেস্টিংস ক্ষমতায় এসে দেখেন যে এখানকার যে মোগল আমলের যে পুলিশি ব্যবস্থা এটা বেশ ত্রুটিপূর্ণ, এই জন্য উনি এটারও সংস্কার কাজে হাত দেন। bangla অনেক বড় একটা প্রদেশ ছিল, এজন্য তিনি চিন্তা করেন যে এই বড় একটা প্রদেশকে যদি উনি ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করতে পারেন তখন তার শাসন করা সহজ হবে। এজন্য উনি বাংলাকে 10টি এবং বিহারকে 8টি ফৌজদারি অঞ্চলে বিভক্ত করেন এবং প্রত্যেক অঞ্চলে থানা প্রতিষ্ঠা করে একজন করে ফৌজদার নিয়োগ করেন।
এই ফৌজদারের দায়িত্ব ছিল ওই অঞ্চলের শান্তি রক্ষা করা আর কি। এবং 1781 সালে হেস্টিংস আবার একটা কাজ করেন, এই ফৌজদার পদটা বাতিল করে দিয়ে ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর এদেরকে দায়িত্ব দেন শান্তি রক্ষার, মানে ফৌজদার পদটা উনি বাতিল করে দেন। এভাবে হেস্টিংস বাংলার পুলিশি ব্যবস্থা যে তারও একটা আমূল পরিবর্তন করেন, গঠনগত পরিবর্তন নিয়ে আসেন। এরপর আসি হেস্টিংসের অর্থনৈতিক সংস্কার নিয়ে। ওয়ারেন হেস্টিংস ক্ষমতায় আসার পরপরই যে দুর্ভিক্ষের কথা বললাম, তার আগে বাংলার ভয়াবহ যে দুর্ভিক্ষ, সেখানে প্রচুর মানুষ মারা যায়। বলা হয়ে থাকে 76-এর মন্বন্তরে 1/3 লোক মারা গিয়েছিল। তো এই দুর্ভিক্ষ কবলিত বাংলার অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নের জন্য, এই দুর্ভিক্ষ কবলিত বাংলার অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য তিনি কিছু পদক্ষেপ গ্রহণ করেন, কিছু কিছু ব্যয় সংকোচন নীতিও গ্রহণ করেন, আবার কিছু ক্ষেত্রে একটু বিতর্কিত নীতিও গ্রহণ করেন। আচ্ছা, যাই হোক, সেগুলো আলোচনা করি। উনি মুঘল সম্রাটের যে বার্ষিক ভাতা 26 লাখ টাকা, সেটা বন্ধ করে দেন। এছাড়া উনি অযোধ্যার নবাব যে সুজাউদ্দৌলা, এই সুজাউদ্দৌলার কাছ থেকে 50 লক্ষ টাকার বিনিময়ে এলাহাবাদের এবং কারা, এলাহাবাদ ও কারা এই জেলা দুটি উনি সুজাউদ্দৌলাকে দেন 50 লক্ষ টাকার বিনিময়ে। এরপর উনি বাংলার নবাবের যে বার্ষিক ভাতা সেটা প্রায় অর্ধেক, প্রায় না অর্ধেক কমিয়ে দেন। আগে ছিল 32 লাখ টাকা, সেটা উনি কমিয়ে করেন 16 লাখ। এছাড়া উনি কোম্পানির কর্মচারীদের ক্ষেত্রেও কিছু মানে কঠোর নিয়ম প্রয়োগ করেন। সেটা হচ্ছে কোম্পানির কর্মচারীরা যাতে বিনা শুল্কে বাণিজ্য করতে না পারে এবং ওই যে বাদশাহ যে দস্তক দিয়েছিল মুঘল সম্রাট, সেই দস্তকের যেন অপব্যবহার না হয়, কোম্পানির আয় যেন কমে না যায়, এই বিষয়েও হেস্টিংস কড়া নজর দেন। এছাড়া উনি আরেকটা করেছিলেন, সেটা হচ্ছে এটা বেশ বিতর্কিত ছিল এবং এই জন্য উনি ইমপিচমেন্টের সম্মুখীন হয়েছিলেন। সেটা হচ্ছে অযোধ্যার নবাবের কাছ থেকে উনি 40 লাখ টাকার বিনিময়ে ব্রিটিশ সেনা, অনেক ঐতিহাসিক বলছেন যে ভাড়া দিয়েছিলেন, যে ব্রিটিশ সেনাদেরকে উনি ভাড়ায় যুদ্ধ করিয়েছিলেন। মানে এভাবে উনি আর কি কোম্পানির জন্য লাভ করেছেন অর্থনৈতিকভাবে, কিন্তু কোম্পানির সেনাদের যেহেতু ভাড়া দিয়েছে, প্রথম কথা এটা। দ্বিতীয়ত হচ্ছে উনি এই যে একটু পরে আমরা আলোচনা করব, ভারতবর্ষের ইন্টারনাল ব্যাপারে অনেক বেশি হস্তক্ষেপ করেছে, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরুতেই চায়নি ভারতীয়দের সাথে দ্বন্দ্ব করতে হয়তো। এসব কারণে হেস্টিংস কিন্তু শেষ সময়ে মানে ইমপিচমেন্টের সম্মুখীন হয়েছিলেন। যাই হোক, তো এরপর আমরা হেস্টিংসের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেস্টিংসের পররাষ্ট্রনীতি। ওয়ারেন হেস্টিংস ইয়া ক্ষেত্রে গভর্নর হওয়ার পরই সর্বপ্রথম যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে ভারতবর্ষ তার যে বাংলার সীমান্তগুলো ছিল সেই সীমান্ত নীতি বিষয়ে বেশ কিছু পরিবর্তন এনেছিলেন। হেস্টিংস ক্ষমতায় এসেই লক্ষ্য করেন যে কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এটা তো বাণিজ্যিক প্রতিষ্ঠান, কিন্তু এই বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানিটা রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়ে পড়েছে। সুতরাং উপমহাদেশে যদি ব্রিটিশ অধিকার স্থায়ী করতে হয় তাহলে ভারতীয় রাজাদের যে দুর্বলতা, নবাবদের যে দুর্বলতা, সেটাকে আরো উস্কে দিতে হবে, সেটাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। আর কিভাবে কাজে লাগাতে হবে প্রথমে সেটা হচ্ছে ভারতীয় রাজাদেরকে কোম্পানির উপর নির্ভরশীল করে তুলতে হবে। এতে করে কি হবে, তারা যদি কোম্পানির উপর নির্ভরশীল হয়ে যায়, কোম্পানি যদি তাদেরকে বিভিন্ন শর্তে আটকে দিতে পারে, তখন তারা আর এটা থেকে বের হতে পারবে না। হেস্টিংস এই বিষয়টা বুঝেছিলেন এবং সেই অনুযায়ী কাজ করেছিলেন। হেস্টিংসের এই নীতিটাই আমরা পরবর্তীতে দেখব যে অধীনতামূলক মিত্রতা নীতিতে পরবর্তী শাসকরা সেটা করেছেন, অধীনতামূলক মিত্রতা নীতিতে পরিণত হয়েছে। আসলে ভারতবর্ষের মূল সমস্যাটা কিন্তু ছিল ভারতবর্ষের ভিতরে, এখানে নিজেদের ভেতর কোনো সদ্ভাব ছিল না। এই যে মারাঠা বা পেশোয়া, এরপর হচ্ছে অযোধ্যা, যে মোগল, মানে এদের কারোর সাথে কারোর সদ্ভাব ছিল না। এরা সবাই একে অপরের আক্রমণের ভয়ে সবসময় ভীত হতো এবং একে অপরের আক্রমণ থেকে বাঁচার জন্য ইংরেজদের সহযোগিতা চাইতো। আর এই বিষয়টাকে ইংরেজরা খুব সুন্দর কাজে লাগিয়েছে। তবে মারাঠাদের সাথে ইংরেজদের কোনোদিনও সদ্ভাব ছিল না। যাই হোক, হেস্টিংস ক্ষমতায় আসার পরই মারাঠাদের বিরুদ্ধে অভিযোগ তোলে যে মারাঠা না মানে তিনি অভিযোগ তুলে যে শাহ আলম, যে সম্রাট শাহ আলম, সে মারাঠাদের আশ্রয়ে আছে, এই জন্য তার জরিমানা হয়েছে, কারণ শাহ আলমের সাথে ইংরেজদের চুক্তি আছে। তো সেই চুক্তি ভঙ্গ করে সে যখন মারাঠাদের কাছে গিয়েছে, সুতরাং তাকে ক্ষমতায় রাখা হবে না, এরকম একটা জল ঘোলা করে সে আর কি নিজের সুবিধাটা নেয়। তখন এই ইয়া নিয়ে তিনি নবাবের যে একটু আগে যে বললাম বৃত্তি 26 লাখ টাকা, সেটা বন্ধ করে দেয়। বৃত্তি তো বন্ধ করে, এরপরে আবার কি করে, তার কাছ থেকে যে এলাহাবাদ এবং কারা জেলা সেটা নিয়ে নেয়। তারপর তার সাথে একটা চুক্তি করে বানারসের সন্ধি, সেই সন্ধির মাধ্যমে বলে যে এই জেলা যদি তোমাকে দিব যদি তুমি আমাকে 50 লাখ টাকা দাও। মানে হেস্টিংসের নীতিগুলো একদম কি বলবো, মানে একটু বেশি ইয়া ছিল, কোনো রাগ ঢাক ছিল না, একদম বেশি ওপেন ছিল। টাকা তার মূল ইয়া ছিল, ব্যক্তিগত না, কোম্পানির টাকা অর্জন, একদম নগ্ন নীতি আর কি টাকার ক্ষেত্রে উনি গ্রহণ করেছিলেন। যাই হোক, মানে এই যে যে ইঙ্গ মারাঠা বা ইয়ার সাথে দ্বন্দ্ব এখান থেকে শুরু হয়ে যায়। এরপর হেস্টিংসের শাসন আমলের আরেকটা গুরুত্বপূর্ণ ইয়া হচ্ছে রোহিলা যুদ্ধ। প্রথমে আমরা জানি, তোমরা অনেকে হয়তো জানো না কাদেরকে রোহিলা বলা হয়। ভারতের যে বর্তমান যুক্তপ্রদেশ, এই যুক্তপ্রদেশের অধিবাসীরা আগে রোহিলা আফগান নামে পরিচিত ছিল। তো এই রোহিলাদের সাথে আগে থেকেই অযোধ্যার যে নবাব সুজাউদ্দৌলা, একটু আগে যার কথা বললাম, এই ব্যক্তির সদ্ভাব ছিল না, দ্বন্দ্ব ছিল। আসলে যে বললাম ভারতবর্ষের সমস্যাই ছিল এটা, এক রাজার সাথে আরেক রাজার সদ্ভাব ছিল না। যদি সকল রাজারা মিলে একসাথে ইংরেজ শাসনের প্রতিবাদ করতো হয়তো বা একটা রেজাল্ট আসলেও আসতে পারতো, কিন্তু সেরকম প্রতিবাদ তো করেনি, বরং তারা একে অপরের বিরুদ্ধে ইংরেজদের কাছে সহায়তা চেয়েছে। যাই হোক, এই রোহিলা যে সর্দার, এর সাথে আবার মারাঠাদেরও সদ্ভাব ছিল না, সে সবসময় মারাঠাদের আক্রমণের ভয়ে ভীত ছিল। তো মারাঠাদের বিরুদ্ধে সে অযোধ্যার নবাবের সাথে চুক্তি করে। এরকম চুক্তি অনাক্রমণ চুক্তি আর কি, যে সে যদি মারাঠাদের দ্বারা আক্রান্ত হয় তাহলে নবাব তাকে সহায়তা করবে। কিন্তু দেখা যায় এই ঘটনাটা তাদের ভয়টা সত্যি হয়, তারা মারাঠাদের দ্বারা আক্রান্ত হয়। মারাঠাদের দ্বারা আক্রান্ত হওয়ার পর চুক্তি অনুযায়ী তো নবাবের সহায়তা করার কথা, কিন্তু নবাব সহায়তা করে বা করার আগেই মারাঠাদের ইতিমধ্যে আরেকটা ইন্টারনাল প্রবলেম শুরু হয়ে যায়, তাদের উত্তরাধিকার নিয়ে একটা ইন্টারনাল দ্বন্দ্ব শুরু হয়ে যায়। তখন মারাঠারা যুদ্ধ ময়দান ছেড়ে তাদের ইয়াতে চলে যায়। তো যুদ্ধটা মাঝপথে শেষ হলো। তখন এই রোহিলা আফগান যে সর্দার, সে চিন্তা করে এখানে তো তাকে যুদ্ধ করতে হয়নি, তার পক্ষে যুদ্ধ করতে হয়নি নবাবকে। তখন সে তার সন্ধির টাকাটা দিতে গড়িমসি করে। আর এই বিষয়টা অযোধ্যা নবাবের সহ্য হয় না যে তাকে টাকা দেওয়ার কথা কেন দিচ্ছে না। সে এটা ইংরেজদের কাছে কমপ্লেন করে। তখন ইংরেজরা এদের বিরুদ্ধে অবতীর্ণ হয় যুদ্ধে এবং মারাঠাদের সাথে 1774 সালে ইংরেজ বাহিনীর যে, সরি মারাঠা না কি বলে, রোহিলা আফগান, এদের সাথে একটা দ্বন্দ্ব হয়। এরাও ইংরেজদের কাছে যে জিনিসটা বলে সেটা হচ্ছে নবাব তাদেরকে সহায়তা করার কথা ছিল, এর বিনিময়ে 40 লাখ টাকা দেওয়ার কথা ছিল। কিন্তু যুদ্ধটা যেহেতু মারাঠারা নিজেরাই যুদ্ধের ময়দান ছেড়ে গিয়েছে, সেখানে তাহলে কি হবে? যাই হোক, এইরকম একটা আর কি ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়। 1774 সালে ইংরেজ বাহিনীর সাথে নবাব সুজাউদ্দৌলা মিরন কাটরা যে যুদ্ধ, মিরন কাটরা নামক স্থানে মিরন কাটরার যুদ্ধে রোহিলাদের পরাজিত করে এবং তাদেরকে পরাজিত করে রোহিলাখণ্ড অধিকার করে। এবং এই যুদ্ধে রোহিলা সর্দার হাফিজ রহমতজি উনি মারা যান। এই যে নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে নিজেরাই কিন্তু ইংরেজদেরকে টেনে আনছে। এরপর আমরা আলোচনা করব প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ নিয়ে। ওই যে একটু আগে যেটা শুরু করেছিলাম যে মারাঠাদের ইয়া নিয়ে সমস্যা হয়, উত্তরাধিকার নিয়ে। এই মারাঠাদের উত্তরাধিকার যে দ্বন্দ্ব, এটা কিন্তু একান্তই তাদের ইন্টারনাল প্রবলেম। কিন্তু এইখানেও হেস্টিংস হস্তক্ষেপ করেছিল। তাদের এই উত্তরাধিকার দ্বন্দ্ব নিয়ে যে মানে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, এটাকে আরো উস্কে দিয়েছিল হেস্টিংস। মূলত এই হেস্টিংসের যে অযাচিত হস্তক্ষেপ না, এই যে এখানে ওই যে একই নারায়ণ রাও মাধব রাওয়ের যে দ্বন্দ্ব, সে গিয়ে তারা গিয়েই আসলে এই দ্বন্দ্বের সুরে একটা পক্ষ গিয়ে যাচ্ছে ইংরেজদের সহায়তা, যেহেতু সহায়তা চেয়েছে, ইংরেজরা তো অত্যন্ত উদার, তারা সহায়তা করতে চলে আসে। তো এই সহায়তার রেজাল্টই হচ্ছে প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ 1775 সালে। তো এই ইঙ্গো মারাঠা যুদ্ধ যখন শুরু হয় তখন যে ডিরেক্টর সভার নির্দেশে হেস্টিংস মারাঠা সর্দার রঘুনাথ রাও এর পক্ষ অবলম্বন করে। কিন্তু এইখানে প্রথম যে যুদ্ধ, এখানে কিন্তু মারাঠা বাহিনীর প্রচুর আক্রমণের মুখে ইংরেজ বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছিল তেলেগাঁওয়ের যুদ্ধে।
এই তেলেগাঁয়ের যুদ্ধে ইংরেজ বাহিনীর পরাজয় হয়, এই বিষয়টা ইংরেজরা মানতে পারেনি। তো এই পরাজয়ের পর 1779 সালে একটা চুক্তি হয়, ওয়ারগাঁও সন্ধি। এই সন্ধি মোতাবেক ইংরেজরা রঘুনাথ রাওয়ের পক্ষ ত্যাগ করে এবং বিজিত রাজ্যগুলো মারাঠাদের নিকট ফিরিয়ে দিতে রাজি হয়। কিন্তু ওয়ারেন হেস্টিংস তাদের এই পরাজয় মানতে পারেনি, সে এই সন্ধি অস্বীকার করে এবং সেনাপতি যে গর্ডাট, অত্যন্ত তুখোর সেনাপতি এবং যোদ্ধা, এই গর্ডাটের সহায়তায় হেস্টিংস আহমেদনগর এবং বেসিন দখল করে নেয় এবং পুনার যুদ্ধে মারাঠাদের নিকট গর্ডারও পরাজিত হয়। তখন হেস্টিংস আবার আরেকজন সেনাপতি পফহাম এর নেতৃত্বে গোয়ালিয়র দুর্গ অধিকার করে। যাই হোক, অবশেষে সিন্ধিয়ার প্রচেষ্টায় ইংরেজ এবং মারাঠাদের মধ্যে সলবাইয়ের চুক্তি হয় 1782 সালে। এই চুক্তির মাধ্যমে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান ঘটে। যাই হোক, আমি আমার ক্লাসটা এখানে আমাকে শেষ করতে হবে। আজকের ক্লাসটা আমি তোমাদেরকে মোবাইল রেকর্ড করে নিচ্ছি, আর আমার মোবাইলটাতে একটা প্রবলেম হচ্ছে 30 মিনিটের বেশি টানা রেকর্ড করা যায় না, তো সময় প্রায় শেষের পথে, এই জন্য আমার ক্লাসটা আমি এখানে শেষ করব। আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে না, আলাপ মানে আলোচনা হবে, পরবর্তী ক্লাসে নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। বাই।